Golpo TV।
আসসালামু আলাইকুম বন্ধু, আজ তো তারাবি শেষ, কাল তো আমাদের ঈদ। বন্ধু, আমার অনেক আনন্দ লাগতেছে। কাল পবিত্র ঈদ উল ফিতর। বন্ধু, কাল সকালে আমরা ঈদের নামাজ আদায় করব ঈদগাহে ইনশাল্লাহ। বন্ধু, কাল সকাল 8টায় রেডি হয়ে থাকবি, আমিও 8টার মধ্যেই চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, রোজাগুলো কিভাবে চলে গেল। যদি মহান আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখে তাহলে আগামীতেও আমরা রোজা রাখতে পারবো, তাই না বন্ধু? আর মরে গেলে তো গেলাম। আচ্ছা বন্ধু, কাল অবশ্যই 8টার মধ্যে রেডি হয়ে যাব। বন্ধু, ঈদ মানে আনন্দ আর ঈদ মানে খুশি, আর এই ঈদের খুশি আমরা সবার সাথে ভাগ করে নেব। বন্ধু ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আরে আবু রায়হান, আসসালামু আলাইকুম বন্ধু, ঈদ মোবারক বন্ধু, ঈদ মোবারক। চলো বন্ধু, আমরা ঈদের নামাজ পড়ে আসি। চলো আগে আলী আর খোকাকে নিয়ে আসি।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ঈদ মোবারক বন্ধু। তোমার এটা কি ঈদের পোশাক? বন্ধু, তোমার ঈদের পোশাকটা কিন্তু দারুণ হয়েছে, মাশাআল্লাহ বন্ধু, অনেক সুন্দর হয়েছে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ বন্ধু, এটা আমার ঈদের পোশাক, বাবা পছন্দ করে কিনে দিয়েছে। সবাই আমার পাঞ্জাবি পায়জামা পছন্দ করেছে। বন্ধু, বাবার পছন্দ আসলে অনেক সুন্দর। আমার ছোট্ট বোনের জন্য অনেক সুন্দর একটা জামা কিনেছে, তাও অনেক সুন্দর। ও তো অনেক পছন্দ করেছে। ও তো জামাটা পেয়ে মহা খুশি, জামা নিয়ে লুকিয়ে রেখেছে, কাউকে দেখাবে না। জামা দেখলে নাকি ওর ঈদ চলে যাবে, ঈদ আর হবে না, জামাও নাকি পুরানো হয়ে যাবে। বন্ধু, তোমার ঈদের পাঞ্জাবিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ওই যে বন্ধু আলী আসতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক বন্ধুরা। চলো আমরা সবাই একসাথে ঈদের নামাজ পড়ে আসি। নামাজ শেষ করে না হয় একটু কবরবাসীর জন্য দোয়া করে আসবো।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক বন্ধু। চলো আমরা নামাজে যাব বলেই তো রেডি হয়ে বের হয়েছি, এখনই তোমাকে আনতে যেতাম, ভালোই হয়েছে সঠিক সময়ে এসে পড়েছ। চলো বন্ধুরা, আর দেরি নয়, অবশ্যই আমরা কবরবাসীর জন্য দোয়া করব।
বন্ধুরা, নামাজ তো শেষ, এখন আমাদের বাসায় চলো। মা অনেক কিছু রান্না করেছে, তোমাদের যা যেটা পছন্দ তোমরা খাবা। চলো বন্ধুরা, এখনই চলো। আবার বাবার কাছ থেকে ঈদের সালামি নিতে হবে এবং চাচা চাচি ফুফু মা সবার কাছ থেকে ঈদের সালামি নিব, এটা কিন্তু মিস করা যাবে না।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম বাবারা, ঈদ মোবারক, ঈদ মোবারক। তোমরা কি ঈদের নামাজ পড়ে এসেছো? তোমাদের জন্য পায়েস, সেমাই, নুডলস, চাউমিন আরও অনেক কিছুই রান্না করেছি এবং দুপুরের জন্য খিচুড়ি, কাচ্চি, গরুর মাংস, মুরগির মাংস রান্না করেছি। তোমাদের যার যেটা পছন্দ সেটাই খাবা বাবারা। আসো বাবারা, বসো, খাওয়া দাওয়া করো বাবারা।
ইরে সাদিক আলী, আমার মায়ের হাতের রান্নাটা কেমন হলো? আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। মায়ের হাতের রান্না না খেলে আমার পেটই ভরে না।
আসলে আন্টির হাতের রান্নাটা অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে রান্নাটা।
আবু রায়হান, তোমাদের খাওয়া দাওয়া শেষ করে মায়ের কাছ থেকে ঈদের সালামি নিয়ে যেও বাবারা। মা তোমাদের ও তোমাদের বন্ধুদের জন্য সালামি রেখেছি। ভালো করে খাওয়া দাওয়া শেষ করো, শেষ করে মায়ের কাছে আসো বাবারা, মা তোমাদের ঈদের সালামি দেব।
মা, আমাদের তো খাওয়া দাওয়া শেষ। মা দাও দাও আমাদের সালামি দাও। আর বাবাকে দেখি না কেন মা? বাবা আমাদের সালামি দেবে না? বাবা এখনো আসে না কেন মা?
এখনই এসে পড়বে বাবারা। আর তোমার বাবা তো তোমাদের ঈদের সালামি কালই রেডি করে রেখেছে, ব্যাংক থেকে নতুন টাকা এনেছে। ওই যে কলিং বেল বাজলো, মনে হয় তোমার বাবা এসেছে। দরজা খোলো বাবা।
বাবা ঈদ মোবারক। বাবা তুমি এত দেরি করে আসলে যে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমার জন্য আমরা অপেক্ষা করতেছি। বাবা তাড়াতাড়ি ঈদের বকশিস দাও। দেখো আলী সাদিকও এসেছে। মা আমাদের সবাইকে ঈদের বকশিস দিয়েছে, শুধু তোমারটাই নেওয়া বাকি। তোমারটা দাও বাবা, আমরা আবার ঘুরতে যাব।
ঈদ মোবারক বাবারা, ঈদ মোবারক। একটু তোমার চাচা ও ফুফুদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে আসলাম। বাবারা, তোমরা ঈদের নামাজ পড়ে আসছো তো? জানো বাবারা, এই ঈদের নামাজের কত ফজিলত, কত সোয়াব। এক রাস্তা দিয়ে গেলে আরেক রাস্তা দিয়ে আসলে অনেক সোয়াব বাবারা। সবার সাথে কোলাকুলি করলাম, অনেক মজা করলাম, ঈদ বিনিময় করলাম, তোমাদের চাচা ফুফুদের সাথে সাক্ষাৎ করলাম, অনেক ভালো লাগলো। এই নাও বাবারা তোমাদের ঈদের বকশিস। তোমরা খুশি তো বাবারা?
ধন্যবাদ আঙ্কেল আন্টি। তাহলে আমরা আজ আসি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবারা, তোমরা সবাই আবার আসবা। আল্লাহ হাফেজ।
কি গো আবু রায়হানের বাবা, তুমি কি আজ কিছু খাবে না? আসো আমরা দুজনে একসাথে খাই। ঈদের দিনও কি খাওয়া দাওয়া দেরি করবা? আজকে ঈদের দিন বেশি বেশি খাবা, একটু পর পরে খাবা। আসো আমরা দুজনে একসাথে খাই।
খাবো বিবি, খাবো। আগে তোমার ঈদের বকশিস দিয়ে নেই, তারপরে খাবো। যে স্বামী স্ত্রীর কাছে সেরা, সে স্বামী আল্লাহর কাছে সেরা। তুমি খুশি তো বিবি আমার প্রতি? এই নাও তোমার ঈদের বকশিস। দোয়া ও ভালোবাসা রইল তোমার প্রতি আমার। ভালো থাকো বিবি। আমাদের সংসারে আল্লাহ তাআলা যেন রহমত ও বরকতে ভরে দেয়, আমিন।
আলহামদুলিল্লাহ, আমি তোমার প্রতি অনেক খুশি। হে আল্লাহ, আপনি আমাদের সংসারে রহমত ও বরকতে ভরে রাখবেন, আমিন। চলো তাহলে আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করি।
আবু রায়হান, এবার তো অনেক বকশিস পেলাম। চলো আমরা ওই দোকানে যেয়ে 1 ঘন্টা গেম খেলে আসি। ওই মামারা দোকানে 1 ঘন্টা গেম খেললে 300 টাকা নেয়। বন্ধু চলো, আজ তো আমাদের সকলের কাছে অনেক টাকা আছে।
না বন্ধু, কি বলো, এই গেম খেলা তো আমাদের ইসলামে হারাম, আর টাকা দিয়ে গেম খেলাই তো জুয়া বন্ধু, আর আমাদের ইসলামে জুয়া সম্পূর্ণ হারাম। তার চেয়ে চলো ওই অসহায় আঙ্কেলরা বসে আছে, ওনাদের কিছু বকশিস দিয়ে আসি। ওনারা তো অসহায়, ওনারা খুশি হলে আল্লাহও খুশি হবেন।